আমি অলওয়েজ মনে করি আমরা আসলে ভুল করে করেই শিখি। এবং আমার আজকে থেকে যদি আমি আমার একদম ক্যারিয়ারের শুরুর দিকে চলে যাই, তখন দেখা যাবে আসলে আমি অনেকগুলো কাজ করেছি যেখানে আমার চরিত্র ঠিক নাই, আমি ঠিক মতো কাজটা করতে পারি নাই, আমার এক্সপিরিয়েন্স ছিল না, আমার ডায়লগ ডেলিভারি ভালো ছিল না, আমার অ্যাক্টিংটা অনেক দুর্বল ছিল। তো এইগুলো তো আসলে, এগুলোকে যদি আমি ভুল বলি তাহলে ভুল, কিন্তু আমি এটাকে যদি লার্নিং প্রসেস হিসাবে হচ্ছে কাউন্ট করি, তাহলে এই সব কিছু আমাকে আসলে লাইফে বেনিফিট দিয়েছে। এবং আমার প্রত্যেকটা পচা প্রজেক্ট থেকেও আমি কিছু না কিছু শিখেছি এবং ওই এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়ে এখন আমি কাজ করছি। তো I I feel like লাইফে কোনো কাজ, যে যেই কাজগুলো বা যেই কন্টেন্টগুলোই করেছি না কেন, সেগুলো আসলে আমাকে কিছু না কিছু শিখিয়েছে।
তার মানে আপনার মনে হয় যে একটা সময় যে রিয়ালাইজ করছেন এগুলো ভুল হয়েছে, বা ওই ভুলগুলো থেকে কি মনে হচ্ছে যে এই বেটার হয়েছে পরবর্তীতে চিন্তা?
একটা একটা ভুলের কথা বলি, সেটা হচ্ছে আমি একদম প্রথম দিকে অ্যাক্টিং নিয়ে আসলে সিরিয়াস ছিলাম না। সিরিয়াসনেস না থাকার কারণে আসলে আমি অনেক সময় নিয়ে নিয়ে কাজ করেছি, সবকিছু মিলিয়ে আর কি। আমার আমার মনে হতো আমি অ্যাক্টিংটা করবো না, অনেক ডিফিকাল্ট, এই আমি সহজ কিছু করি, অন্য কোনো কাজ করি, টিভিসি করি, ওটা একটু সহজ, ফটোশুট করি, সেটা একটু সহজ। তো আমার মনে হয় আমার প্রথম নাটক দুই হাজার দশে অন এয়ার হয়, কিন্তু দশ থেকে ষোলো সতেরো পর্যন্ত, দুই হাজার ষোলো সতেরো পর্যন্ত আমি অনেক অনিয়মিত ছিলাম এবং অল্প অল্প কাজ করতাম, সেগুলো রেসপন্স মোটামুটি কিছুটা, কিছু ভালো, কিছু অ্যাভারেজ, কিছু খারাপ। তো ওই সময়টাতে আমি যদি এর আরো আগে সিরিয়াস হয়ে যেতাম, তাহলে হয়তো বা এখন এই পর্যায়ে এসে আমার ক্যারিয়ারে ভালো কাজের সংখ্যাটা আসলে একটু বেশি থাকতো। সো যদি রিগ্রেট বা ভুলের কথা বলেন, তাহলে ওই সময় আমি এই ভুলটা করেছি যে আমি আসলে পুরো ব্যাপারটাকে সিরিয়াসলি নেই নাই, আমার আরো আগে সিরিয়াস হয়ে যাওয়া উচিত ছিল।